এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
ইউক্রেন যুদ্ধ নিয়ে পুতিনের সঙ্গে ফলপ্রসূ আলোচনা হয়েছে ট্রাম্প। রাশিয়া অঞ্চলে ইউক্রেন সেনাদের আত্মসমর্পণের আহ্বান পুতিনের। ট্রাম্পের কাছে পুতিনের অতিরিক্ত বার্তা, যুদ্ধবিরতিতে আশার আলো। ইরানের পরমাণু ইস্যুতে কূটনৈতিক তৎপরতা অব্যাহত রাখার আহ্বান রাশিয়ার। কানাডা কখনোই যুক্তরাষ্ট্রের অংশ হবে না বললেন নতুন প্রধানমন্ত্রী। আফগানিস্তান, ভুটান সহ 43টি দেশের নাগরিকদের ভ্রমণে নিষেধাজ্ঞার পরিকল্পনা ট্রাম্পের। রাশিয়া ইউক্রেন যুদ্ধ কিভাবে যুদ্ধবিরতি কার্যকর করা হতে পারে? ইউক্রেন যুদ্ধ নিয়ে পুতিনের সঙ্গে ফলপ্রসূ আলোচনা হয়েছে ট্রাম্প। ইউক্রেনে যুক্তরাষ্ট্রের প্রস্তাবিত যুদ্ধবিরতি চুক্তি নিয়ে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে ভালো ও ফলপ্রসূ আলোচনা হয়েছে বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি এই আলোচনার প্রশংসা করেছেন। গত বৃহস্পতিবার সন্ধ্যায় মস্কোতে পুতিন ও মার্কিন রাষ্ট্রদূত স্টিভ উইটকফের মধ্যে অনুষ্ঠিত বৈঠকের পর ট্রাম্প কথা বলেছেন। এই বৈঠকের পর ক্রেমলিন জানিয়েছে, শান্তি প্রক্রিয়ার জন্য উভয় পক্ষই সতর্ক আশাবাদ ব্যক্ত করেছে। ট্রাম্প তার সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথে এক পোস্টে লিখেছেন, এই আলোচনা অবশেষে ভয়াবহ ও রক্তক্ষয়ী যুদ্ধের অবসান ঘটানোর জন্য খুব ভালো সুযোগ এনে দিয়েছে। তবে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি অভিযোগ করেছেন যে পুতিন যুদ্ধ চালিয়ে যাওয়ার জন্য আলোচনা বিলম্বিত করার চেষ্টা করছেন। অন্যদিকে ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার বলেছেন, রাশিয়ার প্রেসিডেন্টকে যুদ্ধবিরতি প্রস্তাব নিয়ে ছলচাতুরি করতে দেওয়া যাবে না। এই সপ্তাহের শুরুতেই ইউক্রেন যুক্তরাষ্ট্রের দেওয়া যুদ্ধবিরতির প্রস্তাবে রাজি হয়েছে, তবে রাশিয়া এতে এখনও রাজি হয়নি। গত বৃহস্পতিবার পুতিন বলেছিলেন, যুদ্ধবিরতির ধারণা সঠিক এবং আমরা এটি সমর্থন করি, তবে এর ছোটখাটো কিছু জটিলতা আছে। তিনি শান্তির জন্য বেশ কয়েকটি কঠিন শর্ত আরোপ করেছেন। জেলেনস্কি তার এই প্রতিক্রিয়াকে ছলনা বলে অভিহিত করেছেন। ট্রাম্পের কাছে পুতিনের অতিরিক্ত বার্তা, যুদ্ধবিরতিতে আশার আলো। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন যুক্তরাষ্ট্রের প্রস্তাবিত ইউক্রেন যুদ্ধবিরতি নিয়ে তার অতিরিক্ত বার্তা সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছে পাঠিয়েছেন। বিষয়টি নিশ্চিত করেছেন ক্রেমলিন। বৃহস্পতিবার রাতে মার্কিন দূত স্টিভ উইটকফ পুতিনের সঙ্গে বৈঠক করেন এবং রাশিয়া ইউক্রেন যুদ্ধ 30 দিনের জন্য বন্ধ রাখার মার্কিন পরিকল্পনা বিস্তারিত তুলে ধরেন। এরপর পুতিন উইটকফের মাধ্যমে ট্রাম্পের উদ্দেশ্যে অতিরিক্ত কিছু বার্তা পাঠান। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ শুক্রবার বলেন, তবে পুতিন যুদ্ধবিরতির প্রস্তাবে সম্মতি দিলেও বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন তুলেছেন এবং এ বিষয়ে ট্রাম্পের সঙ্গে সরাসরি কথা বলতে চান। তিনি পরিষ্কার করেছেন, শান্তি চুক্তি দীর্ঘমেয়াদী কার্যকর হতে হবে এবং এর মধ্যে ইউক্রেনকে ন্যাটোতে অন্তর্ভুক্ত না করার নিশ্চয়তা থাকতে হবে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি পুতিনের এই প্রতিক্রিয়াকে চতুর কৌশল হিসেবে উল্লেখ করেছেন, আর জার্মানি এটিকে সময়ের অপচয় বলে অভিহিত করেছেন।
রাশিয়া অঞ্চলে ইউক্রেন সেনাদের আত্মসমর্পণের আহ্বান পুতিনের। রাশিয়ার কুরস্ক অঞ্চলে অবরুদ্ধ ইউক্রেনীয় সেনাদের আত্মসমর্পণের আহ্বান জানিয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। অন্যদিকে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি রাশিয়ার নেতার বিরুদ্ধে যুদ্ধবিরতি উদ্যোগকে নস্যাৎ করার চেষ্টা করার অভিযোগ করেছেন। শুক্রবার মার্কিন গণমাধ্যম CNN এর এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প পুতিনকে ইউক্রেনীয় সেনাদের জীবন বাঁচানোর আহ্বান জানিয়েছেন, কারণ তিনি বলেন তার দূত প্রস্তাবিত ৩০ দিনের যুদ্ধবিরতি নিয়ে রাশিয়ার নেতার সাথে ফলপ্রসূ আলোচনা করেছেন। রাশিয়া গত সপ্তাহে পশ্চিম সীমান্তবর্তী অঞ্চল কুর্স্কে দ্রুত পাল্টা আক্রমণ চালিয়েছে। গত আগস্টে এক আকস্মিক আক্রমণে ইউক্রেন যে অঞ্চল দখল করেছিল তার বেশিরভাগ এলাকা রাশিয়া পুনরুদ্ধার করেছে। ৩ বছর ধরে চলা যুদ্ধের শান্তি আলোচনায় দর কষাকষির হাতিয়ার হিসেবে এই অঞ্চলের ওপর তার দখল ব্যবহার করার ইউক্রেনের পরিকল্পনার জন্য কুর্স্কে পরাজয় একটি বড় ধাক্কা হবে। ইরানের পরমাণু ইস্যুতে কূটনৈতিক তৎপরতা অব্যাহত রাখার আহ্বান রাশিয়ার। ইরানের পরমাণু কর্মসূচি নিয়ে কূটনৈতিক তৎপরতা চালিয়ে যাওয়ার আহ্বান জানিয়েছে রাশিয়া। পরমাণু ইস্যু নিয়ে বেইজিংয়ে রাশিয়া, ইরান ও চীনের কূটনীতিকদের মধ্যে আলোচনা চলছে। এরই মধ্যে শুক্রবার ক্রেমলিন এ আহ্বান জানায়। ইরানের পরমাণু ইস্যুতে মার্কিন নিষেধাজ্ঞাকে অবৈধ উল্লেখ করে এর নিন্দা জানান ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ। তিনি সাংবাদিকদের বলেন, এই সমস্যা সমাধানের জন্য আরও কূটনৈতিক প্রচেষ্টা চালিয়ে যাওয়া প্রয়োজন। এর আগে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেছেন, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ইরানের সাথে আলোচনার আহ্বান বিশ্ব জনমতকে প্রতারিত করার প্রচেষ্টা হিসেবে আখ্যায়িত করেছে। খামেনি বলেছেন, ইরানকে যুক্তরাষ্ট্র এমন একটি দেশ হিসেবে দেখাতে চায় যে তারা আলোচনা টেবিলে বসতে রাজি নয়। কানাডা কখনো যুক্তরাষ্ট্রের অংশ হবে না বললেন নতুন প্রধানমন্ত্রী। কানাডার নতুন প্রধানমন্ত্রী মার্ক কার্নি বলেছেন, কানাডা কখনোই যুক্তরাষ্ট্রের অংশ হবে না। শুক্রবার দেশটির ২৪তম প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেয়ার পর তিনি কথা বলেন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কানাডাকে যুক্তরাষ্ট্রের সঙ্গে সংযুক্ত করার যে হুমকি দিয়েছিলেন তা প্রত্যাখ্যান করে মার্ক কার্নি অটোয়ার রিডো হলের বাইরে সমবেত জনতার উদ্দেশ্যে বলেন, আমরা কখনোই কোনো আকার বা আকৃতিতে যুক্তরাষ্ট্রের অংশ হব না। আমরা মৌলিকভাবে একটি আলাদা দেশ। ব্যাংক অব কানাডা ও ব্যাংক অব ইংল্যান্ডের সাবেক এই গভর্নর বলেন, কানাডা যুক্তরাষ্ট্রের কাছ থেকে সম্মান প্রত্যাশা করে। তার সরকার ট্রাম্প প্রশাসনের সঙ্গে একত্রে কাজ করার উপায় খুঁজে বের করবে বলেও প্রত্যাশা ব্যক্ত করেন তিনি। আফগানিস্তান, ভুটান সহ ৪৩টি দেশের নাগরিকদের ভ্রমণে নিষেধাজ্ঞার পরিকল্পনা ট্রাম্পের। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন বিশ্বের ৪৩টি দেশের নাগরিকদের ওপর যুক্তরাষ্ট্রের ভ্রমণের ক্ষেত্রে নিষেধাজ্ঞা দেওয়ার কথা ভাবছে। নতুন নিষেধাজ্ঞা প্রেসিডেন্ট ট্রাম্পের প্রথম মেয়াদে আরোপিত নিষেধাজ্ঞার তুলনায় বেশি বিস্তৃত হবে। ট্রাম্প প্রশাসনেরও এ তৎপরতার সঙ্গে সম্পৃক্ত কর্মকর্তাদের কাছ থেকে এমন তথ্য জানা গেছে। ওই কর্মকর্তারা বলেন, যুক্তরাষ্ট্রের কূটনৈতিক ও নিরাপত্তা কর্মকর্তারা এই সংক্রান্ত একটি খসড়া তালিকা তৈরি করেছেন। চূড়ান্ত প্রস্তাবে কিছু পরিবর্তন আসতে পারে। খসড়া প্রস্তাবে যে দেশগুলোর নাম উল্লেখ করা হয়েছে তা হল Afghanistan, Bhutan, Cuba, Iran, Libya, উত্তর Korea, Somalia, Sudan, Syria, Venezuela, Yemen, Belarus, Eritrea, Haiti, Laos, Myanmar, Pakistan, Russia, Sierra Leone, Dakshin Sudan, Turkmenistan, Angola, Antigua and Barbuda.
রাশিয়া ইউক্রেন যুদ্ধ কিভাবে যুদ্ধবিরতি কার্যকর করা হতে পারে? যুদ্ধের সমাপ্তি টানা মোটেও সহজ কাজ নয়, এমনকি যুদ্ধবিরতির জন্য একটি সমঝোতায় পৌঁছানোটাও জটিল। সৌদি আরবের জেদ্দা শহরে চলতি সপ্তাহে যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনার পর সর্বোচ্চ 30 দিনের যুদ্ধবিরতি প্রস্তাবে সই করেছে ইউক্রেন। তবে এরপর যে যৌথ বিবৃতি দেওয়া হয়েছে তাতে এই যুদ্ধবিরতি কিভাবে কার্যকর করা হবে তার ব্যাখ্যা দেওয়া হয়নি। মস্কো ও কিয়েভে যুক্তরাজ্যের প্রতিরক্ষা বিষয়ক সাবেক অ্যাটাচে জন ফরম্যান বলেন, ইউক্রেনে যুদ্ধবিরতি যদি 30 দিনের জন্য হয় তাহলে সবচেয়ে বড় প্রশ্ন হলো তা মেনে চলা হচ্ছে কিনা। এর আগে রাশিয়ার শান্তি চুক্তি বা যুদ্ধবিরতি চুক্তি ভাঙার রেকর্ড রয়েছে, তাই বর্তমানে এমন কোনো চুক্তি কার্যকরের জন্য শক্তিশালী একটি প্রক্রিয়া গুরুত্বপূর্ণ। ইউক্রেনের সাম্প্রতিক ইতিহাসের কাছে চ্যালেঞ্জটি আরও জোরালো হয়েছে। 2014-2015 সালের মিনস্ক চুক্তির অংশ হিসেবে Organisation for Security and Cooperation in ইউরোপের একটি মিশনের আওতায় প্রায় 1000 জন কয়েকটি গাড়িতে করে ইউক্রেনে টহল দিতেন। তাদের দায়িত্ব ছিল ইউক্রেনের পূর্ব দনবাস অঞ্চলের দুই পক্ষের সহিংসতা বন্ধের বিষয়টি পর্যবেক্ষণ করা।